Hello everyone, welcome to IINEET GURU। আমি সুপ্রতীপ, তোমাদের কেমিস্ট্রি ফ্যাকাল্টি IINEET গুরুতে। কারেন্টলি আমি আমার এমবিবিএস সেকেন্ড ইয়ারে পড়াশুনো করছি। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যেটুকু সময় বেঁচে আছে নিটের জন্য, মোটামুটি যদি বলি পাঁচ মাস সময় বেঁচে আছে, এই পাঁচ মাসের মধ্যে কি নিট ক্র্যাক করা পসিবল? পসিবল যদি হয় কিভাবে করা যেতে পারে, কি স্ট্র্যাটেজি, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, পুরো ভিডিওটা তোরা ভালোভাবে দেখ। শুরু করা যাক। ওকে, তো ফার্স্টে আসি যে এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কিছু চেঞ্জেস নিটের প্যাটার্নে, নিটের মোড অফ এক্সামিনেশনে কিছু চেঞ্জ হতে পারে। এখনও কোনো অফিসিয়াল নোটিফিকেশান না এলেও এরকম কিছুটা আন্দাজ করা যাচ্ছে যে সিবিটি টেস্ট হতে পারে, মানে অনলাইন টেস্ট হতে পারে। আর কিছু চেঞ্জ এখনও মোটামুটি কনফার্ম হয়নি, এটাও কনফার্ম হয়নি, বাট যে সমস্ত রিপোর্টসগুলো আসছে তাতে একটা পসিবিলিটি আছে নিটের পেপার কিছুটা অন্যবারের চেয়ে কিছুটা অন্য ধরনের, মানে একটু যেমন টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টির পর নিটের কোয়েশ্চেন পেপার অনেকটা সহজই আসছিল মোরাললেস। শুধু টু থাউজেন্ড টোয়েন্টি টুতে বায়োলজি পেপার একটু লেন্দি এসেছিলো, নয়তো ওভারঅল আগের চেয়ে অনেকটা ইজি আসা শুরু করেছিল। তো সেই প্যাটার্নটা একটু চেঞ্জ হতে পারে, একটু কোয়েশ্চেন ডিফিকাল্ট হতে পারে, বাট এটাতে যারা লিটারেলি পড়াশুনো করছিস বা এখন থেকে ভালোভাবে সিরিয়াসলি সিনসিয়ারলি পড়াশুনো শুরু করতে চাইছিস তাদের জন্য ভালোই হবে, ঠিক আছে? কিছু প্রবলেম হবে না যে কোয়েশ্চেন খুব ডিফিকাল্ট আসবে না। এতে কি হবে যে কোয়েশ্চেনের লেভেলটা যদি একটু ভালোভাবে আসে, যারা তোরা ভালোভাবে পড়াশুনো করে এক্সাম দিতে যাবি তাদের জন্য সুবিধে হবে, স্ক্রিনিংটা খুব ভালোভাবে হবে। ওকে, যে অল্প পড়াশুনো করে এসছে বা ঠিকঠাকভাবে কোয়েশ্চেন প্র্যাকটিস করেনি এরকম যারা অ্যাসপিরেন্টস আছে তারা কিন্তু সহজে এটার মধ্যে চান্স পাবে না। স্ক্রিনিং খুব ভালোভাবে হবে, সেই জন্যই তোদের জন্য একটা সুযোগ যে একটু ভালোভাবে পড়াশুনো করলে তোরা কিন্তু এইবারের নিটটা খুব ইজিলি ক্র্যাক করতে পারবি। ওকে, তাহলে চ্যাপ্টার ওয়াইজই ফার্স্টে আসি। ফার্স্ট চ্যাপ্টার ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজই আমরা ফার্স্টে ডিসকাস করি। ফার্স্ট হচ্ছে ফিজিক্স। তো ফিজিক্সে কি করবি? ফিজিক্সে ফার্স্টে যতগুলো ফর্মুলা আছে, তোদের যে কাজ যেগুলো করতে হবে, যত ফর্মুলা আছে ফর্মুলা একটা শিট তৈরি করবি। ওকে, ফর্মুলা শিট তৈরি করলি, একদম যে নিজেদের যেটা নোটস আছে ক্লাস ইলেভেনে টুয়েলভে যখনই পড়েছিস বা যদি নাও থাকে, বিভিন্ন কোথায় কিভাবে অ্যাভেল করতে হবে আমি সেগুলোও বলে দেবো। যেভাবে হোক একটা ফর্মুলা শিট আর একটা ছোট্ট একটা রিভিশন নোটস নিজেদের তৈরি কর। রিভিশন নোটস একবার তৈরি করা হয়ে গেল, সেই ফর্মুলা শিটটা দেখলি, রিভিশন নোটসটা পড়লি, বাট বাস পিওয়াই কিউতে চলে আয়, ঠিক আছে, পিওয়াই কিউতে চলে আয়। এইভাবে পুরো প্রিপারেশনটা হবে। এবার যেগুলো হাই ওয়েটেজ টপিক আছে, যেমন হাই ওয়েটেজ টপিক কি, মডার্ন ফিজিক্স, অপটিক্স। অপটিক্সেরও সমস্ত জায়গা নয়, অপটিক্সেরও স্পেসিফিক কিছু জায়গা থেকে কোয়েশ্চেন আসে, সেগুলো একটু ভালো করে তোরা একটু রিসার্চ করবি। যেমন কি ইয়াংস ডাবল স্লিট থেকে, প্রিজম থেকে, এইসব জায়গা থেকে কোয়েশ্চেন আসবে, ঠিক আছে। নেক্সট কি দেখ, মেকানিক্স থেকে, মেকানিক্স অনেকটা ভাস্ট, বাট মেকানিক্সেরও স্পেসিফিক কিছু কিছু জায়গা থেকেই মেনলি কোয়েশ্চেন আসে। ওয়ার্ক পাওয়ার এনার্জি এই চ্যাপ্টারটা, তারপরে আমার রিজিড বডি ডাইনামিক্স তো ছেড়ে যাওয়া যাবেই না ওই জায়গাগুলো, আর ওয়ান ডাইমেনশনাল মোশন, প্রজেক্টাইল, এগুলো থেকে কোয়েশ্চেন আসে একটা কি দুটো। তারপর ইউনিট অ্যান্ড ডাইমেনশন ছোটো চ্যাপ্টার অবশ্যই করে যাবি, একটা কোয়েশ্চেন চলেই আসে, প্রত্যেক বছর একটা করে কোয়েশ্চেন ইউনিট অ্যান্ড ডাইমেনশন থেকে আসে। সহজ চ্যাপ্টার, ছোটো চ্যাপ্টার, দু ঘন্টার তিন ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, করে গেলে নিটে চার নাম্বার, ঠিক আছে, এই জায়গাগুলো। এবার যেটা মেজর পোর্শন যেখান থেকে আসে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি সেটা হচ্ছে তোর কারেন্ট ইলেকট্রিসিটি হতে পারে বা ইলেকট্রোস্ট্যাটিক্স প্লাস ম্যাগনেটিজম, এই জায়গাটা ইলেকট্রিক প্লাস ম্যাগনেটিক খুব ভালো করে করবি। সমস্ত জায়গাটা ভালো করে পড়লেও পিওয়াইকিউতে যে টাইপের কোয়েশ্চেন আসে সেইগুলোই মেনলি করবি। এখন তোদের মেন কাজ কি? মেন কাজ হচ্ছে পিওয়াইকিউ প্র্যাকটিস করা আর রেগুলারলি প্রপার টাইম নিয়ে মক টেস্ট দেওয়া। এই দুটো কাজ এখন করতেই হবে। সাথে সাথে তো রিভিশন সিলেবাস কমপ্লিট করার কাজটা আছেই, সিলেবাস কমপ্লিট করতে হবে, কিন্তু সাথে সাথে এই জিনিসগুলো করতে হবে। তাহলে এই হলো ফিজিক্সের কথা। আর থাকছে কি থার্মোডাইনামিক্স, তারপরে ওই হিট ওই পোর্শনটা, আর এসএইচএম ওয়েব। ওয়েবটা কখন করবি তোদেরকে একটা জিনিস বলে নিই, এসএইচএম পড়লি, ওয়েব পড়লি, অপটিক্স ওয়েব অপটিক্স একসাথে করে নিবি, তাহলে দেখবি যখনই ওয়েব পড়বি তোদের ওয়েব অপটিক্সটা বুঝতে অনেক সুবিধে হবে। তোদের সমস্যা কেন হয়, ইলেভেনে ওয়েব পড়েছিস, টুয়েলভে গিয়ে যখন আবার ওয়েব অপটিক্স পড়িস তখন এই ইলেভেনের যে ওয়েবের কনসেপ্টগুলো মাথা থেকে বেরিয়ে যায়। তো এসএইচএম করলি, ওয়েবস করলি, তারপরে রে অপটিক্স ওয়েব অপটিক্স করে কমপ্লিট করে দিবি, পুরো একটা ইউনিট হিসেবে ওটাকে করে। তাহলে তোদের কি কি করতে হবে সেটা হচ্ছে পিওয়াই কিউ আর মক টেস্ট, এই দুটো জিনিস এখন কর। আর তার সাথে সিলেবাস কমপ্লিশন তো আছে, ওটা তো করতেই হবে, ঠিক আছে। নেক্সট চলে আসি কেমিস্ট্রি। কেমিস্ট্রি কেমিস্ট্রিতে কিভাবে পড়বি? কেমিস্ট্রিতে ফিজিক্যালের জন্য same formula sheet plus revision note, তারপরে প্রসিড করবি পিওয়াই কিউতে। ইনঅর্গ্যানিকের জন্য অনলি এনসিইআরটি, তার বাইরে কিচ্ছু নয়। যেখানেই যাই নোটস থাকুক ইলেভেন টুয়েলভে যেখানে যত ইচ্ছে পড়েছিস অনলি এনসিইআরটি, তার সাথে পিওয়াই কিউ। এবার এই যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করতে বলছি, বেশি পুরনো দরকার নেই, two thousand maximum two thousand sixteen কি টু থাউজেন্ড সেভেন্টিন, তার আগের কোয়েশ্চেন দেখার কোনো দরকার নেই কেমিস্ট্রির জন্য বেসিক্যালি বলছি। ফিজিক্সের জন্য একটু আগের কোয়েশ্চেন দেখতে পারিস, তাও টু থাউজেন্ড ইলেভেনের আগে নয়, ঠিক আছে। আর ফিজিক্সের জন্য টু থাউজেন্ড ফিফটিন সিক্সটিন বাস, তারপরের কোয়েশ্চেন, তার আগের দরকার নেই। এবার অর্গানিকে কি করবি? অর্গানিকে name reaction must, name reaction, সমস্ত নেম রিয়াকশানের একটা চার্ট তৈরি করবি, বা আমিও ক্লাসে করিয়ে দেবো আলাদা করে নেম রিয়াকশান একবার, সমস্ত নেম রিয়াকশানগুলো একসাথে। তো নেম রিয়াকশান এক জায়গায় করে ওইটা বারবার রিভাইজ করবি, যে সমস্ত নেম রিয়াকশান একসাথে, ওটা হলো। প্লাস যে ইম্পর্টেন্ট, মানে কিছু নেম রিয়াকশান যেগুলো জানিসই তোরা যে খুবই ইম্পর্টেন্ট, পিওয়াই কিউতে বারবার আসছে, সেগুলোর মেকানিজম। আর এটাও কোথা থেকে, সবই কোথা থেকে পড়বি? এনসিইআরটিতে।
দেখ, বায়োলজি আর কেমিস্ট্রির জন্য এনসিইআরটি, এনসিইআরটি, এনসিইআরটি। এনসিইআরটির বাইরে কি পড়বি বায়োলজি আর কেমিস্ট্রিতে? শুধুমাত্র অর্গ্যানিকের সমস্ত মেকানিজম দেওয়া নেই, সমস্ত ইম্পর্টেন্ট রিয়াকশনের মেকানিজম দেওয়া নেই, সেটা শুধুমাত্র তোদের আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য মেকানিজমগুলো লাগবে, সেইগুলো এনসিইআরটির বাইরে থেকে একটু করে নিস। তার বাইরে এনসিইআরটির বাইরে থেকে কোয়েশ্চেন আসবে না। এনসিইআরটির বাইরে এই লাস্ট পাঁচ মাস আছে, এখন আর এনসিইআরটির বাইরে যাওয়ার কোনো দরকার নেই। ওকে, বোঝা গেছে? তো অর্গানিক এভাবে করবি যে নেম রিয়াকশানগুলো করলি। আর অর্গানিকে আরেকটা কথা বলি যে সবার আগে জিওসি করবি, জেনারেল অর্গানিক কেমিস্ট্রি। জিওসি ভালোভাবে কমপ্লিট হবে, নেক্সট তোরা প্রসিড করবি মেইন চ্যাপ্টারে, মেইন চ্যাপ্টার্সে তারপরে প্রসিড করবি, মানে হাইড্রোকার্বন, তারপর হ্যালো অ্যালকেন, হ্যালো অ্যারিন, এবার মেইন চ্যাপ্টারে তারপরে প্রসিড করবি। আগে জিওসি খুব ভালোভাবে করে নিবি। ওকে, পিওয়াই কিউ দেখবি, পিওয়াই কিউতে যেরকম টাইপের কোয়েশ্চেন আসছে রিসেন্ট ইয়ার্সে দেখতে পাবি যে একদম ডিরেক্ট কোয়েশ্চেনের চেয়ে বেশি ইন্টারমিডিয়েট বেসড, কোন ইন্টারমিডিয়েট তৈরি হয়েছে, কোন সলভেন্ট ইউজ করা হয়েছে, তারপরে মেকানিজম, কোন মেকানিজমে হচ্ছে, এস এন ওয়ান না এস এন টু, এই জিনিসগুলো থেকে কোয়েশ্চেন কিন্তু আসছে। একটা ট্রেন্ড চলে আসছে যে অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন বেশি আসছে, মানে অ্যাপ্লিকেশন বেসড কোয়েশ্চেন এখন বেশি আসতে শুরু করেছে। তো ওই জায়গাটাতে আমাকে বেশি ফোকাস করতেই হবে। নেক্সট চলে আসি বায়ো। যারা নিট এর জন্য পড়ছিস তাদেরকে তো বায়ো আলাদা করে বলার কিছু নেই যে বায়ো কতটা ক্রুশিয়াল। তোদের হাফ এক্সাম বায়োলজিরই হয়, আর বায়োলজির জন্য শুধু এনসিইআরটি, এনসিইআরটি আর এনসিইআরটি, বাস। আর কি করবি? আর পিওয়াই কিউ। তাহলে থার্ড হচ্ছে বায়োলজি। বটনি আর জুলজি আমি আলাদা করছি না, একসাথেই বলে দিচ্ছি, জিনিসগুলো বুঝতে পারবি। দেখ, ফার্স্টে শুরু কোথা দিয়ে করবি? ফার্স্টে যদি তোরা লিভিং ওয়ার্ল্ড থেকে পড়া শুরু করিস, living world, plant kingdom, animal kingdom, খুবই বোর হয়ে যাবি একদমই। খুব খুবই তো ওই জায়গাগুলো খুবই ভোলাটাইল, খুব তাড়াতাড়ি ভুলে যাওয়া, মানে ভুলে যাওয়াটা খুবই স্বাভাবিক, এত নাম এত এক্সাম্পল মনে রাখা খুবই কঠিন। তো ফার্স্টে শুরু করবি সেল থেকে, সেল, তারপরে বায়োমলিকিউলসে চলে আসবি। ওকে, বায়োমলিকিউলস, তারপরে অ্যানিম্যাল টিস্যু, তারপরে এদিকে হিউম্যান ফিজিওলজি।
ওকে, এটা কিসের জন্য? জুলজির জন্য বললাম। যদি বটনির জন্য করিস, বটনির জন্য কি করবি? বটনির জন্য ওখানে তোর মরফোলজি, মরফোলজির একটা ভালো করে নোটস বানাবি, মানে দুটো তিনটে পেজের মধ্যে ছবি দিয়ে দিয়ে, ডায়াগ্রাম দিয়ে দিয়ে ছোটো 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 করে মরফোলজির একটা নোটস বানাবি। আমি যখন নিটের প্রিপারেশন করছিলাম, আমি একটা বড় আর্ট পেপারে পুরো মরফোলজি চ্যাপ্টারটাকে একসাথে নিয়ে নিয়েছিলাম, যে প্রত্যেক দিন, মানে কারণ মরফোলজি মনে থাকে না, প্রত্যেক দিন একবার করে দেখলাম, ব্রাশ করছি তখন দেখছি, কোনো কাজ করছি একবার তাকিয়ে নিলাম, এরকম করে করে আমি মরফোলজি মুখস্থ রেখেছিলাম, নয়তো কোনটার কোন এক্সাম্পল একদমই মাথায় থাকে না। মরফোলজি আর প্লান্ট কিংডম, অ্যানিম্যাল কিংডম, এগুলো চেষ্টা করবি যে বড় আর্ট পেপার নিয়ে করে নেওয়ার, বাস নিজের দেওয়ালে যেখানে তুই পড়তে বসছিস সামনে দেখতে পাবি বা যেতে আসতে দেখতে পাবি, এরকম জায়গায় লাগিয়ে দিবি। দিনে একবার দুবার দেখতে থাকবি, দেখবি এক সপ্তাহ দু সপ্তাহ পর নিজের এমনিই হয়ে গেছে, ঠিক আছে? তাহলে মরফোলজি, মরফোলজির পর চলে আসবি অ্যানাটমি, তারপর ডিরেক্ট চলে যাবি প্লান্ট ফিজিওলজি, হলো এইভাবে। তারপরে করবি ওইগুলো, মানে কিংডম, প্লান্ট কিংডম, আর তার সামনে লিভিং ওয়ার্ল্ড আর বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন, দুটো চ্যাপ্টার আছে। আর হিউম্যান ফিজিওলজির পরও চলে আসবি তোরা অ্যানিম্যাল কিংডম, অ্যানিম্যাল কিংডম। এভাবে হলো ক্লাস ইলেভেনেরটা, ক্লাস ইলেভেনের বায়োলজি। টুয়েলভের বায়োলজি মাচ মোর ইন্টারেস্টিং, অনেক ভালো ভালো চ্যাপ্টার আছে। এটা হলো কিসের? ইলেভেনের, ইলেভেন, ইলেভেন্থ। এবার যদি টুয়েলথের চলে আসি, তাহলে ফার্স্টে কি করবি? রিপ্রোডাকশন, প্লান্টেরও আছে অ্যানিমেলেরও আছে। এইখানে রিপ্রোডাকশনে রিপ্রোডাক্টিভ হেলথ যে চ্যাপ্টারটা আছে, ছোট চ্যাপ্টার, কয়েকটা পেজের চ্যাপ্টার, বাট ওখান থেকে দুটো কোয়েশ্চেন আসছেই। রিসেন্ট ইয়ার্সে দুটো করে কোয়েশ্চেন রিপ্রোডাক্টিভ হেলথ থেকে আসছেই আসছে। কেন? কারণ এখন অ্যাপ্লিকেশন বেসড কোয়েশ্চেন বেশি আসছে। তাহলে রিপ্রোডাকশন হলো, রিপ্রোডাকশনের পর কি আছে তোদের? জেনেটিক্স। জেনেটিক্সের তিনটে চ্যাপ্টার, একটা হচ্ছে প্রিন্সিপাল, প্রিন্সিপাল অফ ইনহেরিটেন্স, আরেকটা কি হচ্ছে মলিকিউলার বেসিস, আরেকটা ইভলিউশন। ইভলিউশন। এই তিনটে চ্যাপ্টার থেকে পুরো বায়োলজিতে এই তিনটে চ্যাপ্টার আর ওদিকে হিউম্যান ফিজিওলজি এই আর বায়োটেকনোলজি, এই তিনটে জায়গা থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ কোয়েশ্চেন আসে নিটে, ঠিক আছে? তো এই genetics very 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 important. কি পেডিগ্রি অ্যানালিসিস করতে হবে ভালোভাবে, ইভলিউশনেরও যে চার্টগুলো আছে, যে হিউম্যান ইভলিউশনে কে কোন সময় এসছে, তার কি নেচার ছিল, তার স্পেসিফিকেশন, সেগুলো একদম ভালোভাবে কনসেপ্ট প্লাস ইনফরমেশন যেন কোনোটাই ভুল না হয়। ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, রেপ্লিকেশনের প্রত্যেকটা স্টেজ, কোন স্টেজে কি হচ্ছে, কোন এনজাইম ইউজ হয়, একদম ইন ডিটেল ভালোভাবে একদম করে যাবি। প্লাস পিওয়াই কিউ, সমস্ত পিওয়াই কিউ আর আলাদা করে বলছি না, বাট পিওয়াই কিউ সব জায়গায় করতে হবে। জেনেটিক্স হলো, জেনেটিক্সের পর বায়োটেকনোলজি, বায়োটেকনোলজি বায়োটেকনোলজিও খুব ইম্পর্টেন্ট। তারপরে যে তিনটে জিনিস তোরা একসাথে করবি, health and disease, human health and disease, আর তার সাথে ছোট ছোট দুটো চ্যাপ্টার আছে, ওই যে দুটো চ্যাপ্টার, ওই সুয়েজ ট্রিটমেন্ট, তারপরে কীরকম কী কী ক্রপস আমরা পেয়েছি, এই যে দুটো চ্যাপ্টার আছে, ওই ছোট দুটো চ্যাপ্টার, ওই দুটো চ্যাপ্টার মিলিয়ে একটা কোয়েশ্চেন দিয়ে দেয়, তো একটু দেখে নিস, ঠিক আছে? আর হেলথ অ্যান্ড ডিজিজ খুব ভালো করে, ম্যালেরিয়া, তারপর ফাইলেরিয়াসিস, তারপর ইমিউনোগ্লোবুলিনের স্ট্রাকচার, টাইপসগুলো ইমিউনোগ্লোবুলিনের, কোনটা কখন আসে, কি হয় না হয়, সব কিছু, ভ্যাকসিন, ভ্যাকসিনের টাইপস, তারপর এইডস, এইডসের সময় কি কি তোর অপরচুনিস্টিক ইনফেকশন হয়, এই যে ধরনের যেগুলো একদম ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ম্যালেরিয়ার লাইফ সাইকেল, এইগুলো একদম খুব ভালোভাবে দেখে রাখবি। মানে এনসিইআরটি যেন চোখ বন্ধ করলে মাথার সামনে চলে আসে, এতবার এনসিইআরটি পড়বি। আমি টপিক ওয়াইজ বলে দিচ্ছি, তারপর এনসিইআরটি কীভাবে পড়বি সেটাও বলে দিচ্ছি। তারপর লাস্ট হচ্ছে ইকোলজি। ইকোলজির জন্য পিওয়াই কিউ ধরবি, তার সাথে সাথে ইকোলজি পড়তে আরম্ভ করবি, কারণ ইকোলজি আমার কাছে একটু বোরিং লাগতো আমার ইকোলজি পড়তে। তো আমি কি করতাম যে পিওয়াই কিউ ধরতাম, আচ্ছা পিওয়াই কিউতে এই পিওয়াই কিউর কোয়েশ্চেন নয়, আচ্ছা পিওয়াই কিউতে এই টপিকটা আছে, তাহলে এই টপিকটা আমাকে ভালোভাবে দেখতে হবে। এরকম পিওয়াই কিউ মোটামুটি আট বছর, সাত আট বছরের পিওয়াই কিউ দেখ, পিওয়াই কিউ দেখে ইকোলজির টপিকগুলো অনুযায়ী পড়। তারপর ইকোলজিতে অনেক ছোট ছোট ইনফরমেশন আছে, প্রচুর ইনফরমেশন আছে ইকোলজিতে, ঠিক আছে, যে রিজার্ভ ফরেস্ট কোথায় কি আছে, কতগুলো আছে, তারপরে কোন ওই যে যে গ্রাফগুলো দেওয়া আছে, পাই চার্টগুলো, গ্রাফ বলছি সরি, পাই চার্টগুলো দেওয়া আছে। তারপর ওই যে ফার্স্ট যে চ্যাপ্টারটা আছে, কার সাথে কার কীরকম কমেন্সালিজম, অ্যামেন্সালিজম, কোনটা প্লাস কোনটা মাইনাস, এগুলো থেকে কোয়েশ্চেন আসে। এখন কোয়েশ্চেন কীরকম দিচ্ছে, যেগুলো থেকে ঘুরিয়ে ফিরিয়ে কোয়েশ্চেন দিয়ে দিচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে বলতে অ্যাসারশন রিজন, জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছে, সেখান থেকে তোদের অ্যাসারশন রিজনের আনসার বের করতে হবে, বা স্টেটমেন্ট বেস দিয়ে দিচ্ছে। তো এনসিইআরটি খুব থরলি পড়। মোটামুটি এখন পাঁচ মাস সময় আছে, তোরা পুরো এনসিইআরটি ক্লাস ইলেভেনের এনসিইআরটি, টুয়েলভের এনসিইআরটি শুরু থেকে পড়া শুরু কর। যত পরীক্ষা এগোবে তত যেন এরকম হয় যে আমি টাইম লিমিট দিয়ে এনসিইআরটি পড়তে পারি। আমি আমার নিটের আগের কথা বলছি, নিটের দুদিন আগে আমি মোটামুটি ফিজিক্স কেমিস্ট্রি রিভাইজ করে নেওয়ার পর বায়োলজি নিয়ে বসেছিলাম। মোটামুটি আমি বায়োলজিকে thirty to thirty five hours দিয়েছিলাম। থার্টি টু থার্টি ফাইভ আওয়ার্সে আমি পুরো ইলেভেন টুয়েলভ দুটো এনসিইআরটি একদম ইচ অ্যান্ড এভরি ওয়ার্ড আমি ভালো করে পড়ে গেছিলাম। আমি কি করতাম, মোবাইলে একটা স্টপ ওয়াচ লাগিয়ে দিলাম যে ফর্টি মিনিটসে কি ওয়ান আওয়ার ফিফটিন মিনিটসে যেরকম চ্যাপ্টারের লেন্থ থাকে, কি টু আওয়ার্সে আমাকে এই চ্যাপ্টারটা ভালোভাবে পুরো পড়তে হবে। বাট সেই অনুযায়ী আমি পুরো রিড করে গেছিলাম। তো সেই রিডটা কেন করতে পেরেছিলাম আমি ওই টাইমের মধ্যে পুরো এনসিইআরটিটা, দুটো এনসিইআরটি, তার আগে আমি অনেকবার এনসিইআরটি ভালোভাবে রিড করেছি, আমার জাস্ট লাইনগুলো দেখে যেতে হচ্ছিলো, দেখে যেতে হচ্ছিলো এইভাবে, ঠিক আছে। এইভাবে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি কর, কোনো মক টেস্ট মিস করবি না, যে কোনো মক টেস্ট তোরা দিতে পারিস, বা ভালো মক টেস্ট দিবি, ঠিক আছে, যেগুলো এনসিইআরটি বেস। বিভিন্ন নামি দামি কোচিং ইনস্টিটিউটও আছে যারা উল্টোপাল্টা মক টেস্ট খুব নেয় আর কি, উল্টোপাল্টা ধরনের কোয়েশ্চেন দেয়, এইসব করে। তো সেইগুলো থেকে একটু বেঁচে, একজন সিনিয়র হিসেবেই বলছি তোদেরকে। আর লাস্ট যে কথাটা তোদের বলার সেটা হচ্ছে আমাদের IINEET GURU-তে নতুন ব্যাচ যোদ্ধা অলরেডি লঞ্চ হয়ে গেছে আমাদের অ্যাপে। ওখানে তোরা তাড়াতাড়ি এনরোল কর। আমরা কি কি ওখানে প্রোভাইড করছি তোদের বলেই দিচ্ছি। ওখানে আমরা কমপ্লিট এনসিইআরটি রিভাইজ করাবো, এনসিইআরটি বেসড রিভিশন হবে পুরোটা। তারপরে কি কি হবে, ওখানে আমরা এনসিইআরটি বেসড টেস্ট নিচ্ছি, আমরা ওখানে মাইন্ড ম্যাপ প্রোভাইড করব যে এক একটা চ্যাপ্টার এক একটা পেজে কি দুটো পেজে আমরা সেরকম পিডিএফ তোদেরকে দিয়ে দেবো। জাস্ট একটা গ্লান্স তোদের, অ্যাট এ গ্লান্স যেন তোদের এক একটা চ্যাপ্টার তোদের রিভাইজ হয় এক্সামের আগে।
তারপরে কি আর কি সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট এই প্রিপারেশনের সময় খুবই অসুবিধে হয় যে পড়ছি, টেস্টে মার্কস আসছে না, কীভাবে মার্কস ইমপ্রুভ করবো। আমি আরেকটা ভিডিও আনবো, এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, যে কিভাবে টেস্ট মক টেস্টের মার্কস ইমপ্রুভ করা যায় বা কীভাবে নিজের ভুলগুলো ঠিক করা যায় সে ব্যাপারে। তো ওই ব্যাচটার মধ্যে তোরা ওয়ান টু ওয়ান মেন্টরশিপ পাবি, ঠিক আছে? ডিরেক্ট আমাকে জিজ্ঞেস করতে পারবি, আমার আন্ডারে যারা থাকবি আমাকে জিজ্ঞেস করতে পারবি যে এই জায়গাটা পড়তে অসুবিধে হচ্ছে, এই জায়গাটা করতে অসুবিধে হচ্ছে, কী করব। ওকে, এই সমস্ত কিছু তোরা পাচ্ছিস আমাদের অ্যাপের মধ্যে। যোদ্ধা বলে যে ব্যাচটা এসছে, তোরা এই seven three one nine five one one nine five zero এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ কর। ওখানে তোরা তাড়াতাড়ি ওই ব্যাচটাতে এনরোল কর। বারো তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। ওকে, আমরা একদম full proof NEET two thousand twenty ফাইভের প্রিপারেশন করবো, কোনো অ্যাসপেক্ট আমরা ছাড়বো না। ওকে, ঠিক আছে।